একটা লোক তার বেটাকে নিয়ে বাজারে গেছে বাজারে গেছে একটা লোক তার বেটাকে নিয়ে বাজারে যাওয়ার পরে দুজনা বাজার থেকে বাপ বেটা দুজন একটা গাধা কিনেছে গাধা তার বাপের বয়স খুব বেশি আর বেটা চোখড়া ছেলে ওর বয়স পনেরো বছর হবে তা বাপ বেটা দুজনা যুক্তি করছে এক কাজ কর ছেলেটা বাপকে বলছে এক কাজ করো তুমি বয়স্ক মানুষ হেঁটে হেঁটে যেতে পারবে না তো তুমি গাধার পিঠের উপরে চাপো গাধাটা দড়ি ধরে ধরে নিয়ে যাই বাপ গাধার পিঠে চেপেছে আর তার ও দড়ি ধরে ধরে আনছে বাজার থেকে বার হয়ে চায়ের দোকানে দু পাঁচজন লোক বসেছিল এই দুই পাঁচজন লোক তখন বলছে ভাই সত্যি তুমি এক আজীব লোক তুমি একটা বাচ্চা ছেলেকে গাদার ধরে হেঁটে হেঁটে যেতে বলছো এই গরমে আর তুমি বেশ মজা করে গাদার পিঠের উপরে বসে আছো বয়স্ক লোকটা তখন ভাবছে কথাও তো ঠিক আমার ছেলে অল্প বয়স বাচ্চা ছেলে নিয়ে এখন একটু দূরে গিয়ে ওর বাপ নেমেছে নেমে ওর বেটাকে তুলেছে গাধার উপরে যে তুই ওঠ আমি গাদার দড়ি ধরি দড়ি ধরে ওর বাপ গাদার যাচ্ছে কিছুদিন পরে আরো কিছু লোকের সাথে দেখা তারা তখন ওই ছেলেটাকে বলছে খারাপ তুই গাদার পিঠে চেপেছিস আর বয়স্ক বাপটাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছিস এ কেমন বুদ্ধি রে তখন বেটা ঘা দিল সেও নেমেছে গাধা থেকে নিয়ে ওর বাপ তখন বলছে এক কাজ কর আমি গাধাটার সামনের দিকে দড়ি ধরবো আর তুই পিছন দিক দিয়ে কোন একটা কুঞ্চি টুঞ্চি নিয়ে ওকে মারতে মারতে আসবি যাতে ভালোভাবে আসে বাপ বেটা দুজনাই হাঁটছে গাদাও হাঁটছে কিছু দূর পরে আরো এক শ্রেণীর লোকের সঙ্গে দেখা হলো তারা বলছে ওরে সত্যি গাধা দেখেছি তা মানুষ তোদের মতো গাধা জীবনে দেখেনি গাধা কেনে লোক কিসের কারণে চড়ার কারণে মাল বওয়ার কারণে তা গাদা কিনে নিয়ে কেউ কোনোদিন হাঁটিয়ে হাঁটিয়ে বাড়িতে আনে পাগল পিঠে চাপ এরা বাপবাটা তখন ভাবছে যে কোন দিকে তো মানুষের মন জয় করা যাচ্ছে না নিয়ে বাধ্য হয়ে বাপ বেটা দুজনা গাধার পিঠে উঠেছে যে দেখি এবারে লোকে কি বলে দুজনে যখন গাদার কিটে উঠে যাচ্ছে তখন আর কিছু লোকের সঙ্গে দেখা তারা তখন বলছে সত্যি নিষ্ঠুর দেখেছি দেখেছি তখন ওর বাপ বাধ্য হয়ে বলছে এইখানেই দাঁড়া এক কাজ কর তুইও চাপবি না আমিও চাপবো না গাদাটা গরু যেমন জবাই করে তেমন ফেল ফেলে তার হাত পা গুলো জুত করে বাঁধ আর মাঝখান দিয়ে একটা বড় বাঁশ ভরে দে পায়ের তলা দিয়ে তুই কাঁদেলে আর আমি কাঁদেলেই দুজনে কাঁধে করে বাড়ি নিয়ে যাব। তা কাঁধে নিয়ে যখন বাড়িতে যাচ্ছে তখন চায়ের দোকানে আরো পাঁচটা লোক বলছে কি ব্যাপার ভাই গাদা মারা গেল নাকি বলছে মারা যাবে কেন কিনে নিয়ে যাচ্ছি তো বলছে কিনে নিয়ে যাচ্ছি তা হাঁটিয়ে নিয়ে যাও বলছে না হাঁটিয়ে কেন নিয়ে যাবো এইমনিতে নিয়ে যাচ্ছি বলছে ওই জন্য লোকে মানুষকে বলে গাধা তোরা বাপ ব্যাটা দুজনাই গাধা আসলে ও গাধা নয় কি বুঝলেন কিনে থেকে নিয়ে এই পর্যন্ত কোন মানুষের মন জয় করতে পেরেছে এর নাম মানুষ তো আমি যে আমাকে যে ব্যাপারে বলতে বলেছেন হয়তো তার মনোভূত হবে না তবে আমি পবিত্র আল কোরআন থেকে আলোচনা রাখছি ইনশাল্লাহুল আজিজ আর আল্লাহ সুবহান বলছেন taala বলেন নাহানু নাকুসু আলাইকা আসাল আল ইলাইকা হাযাল কুরআন কোরআনে আমি আল্লাহ যে ঘটনা বর্ণনা করেছি যে কথাগুলি বর্ণনা করেছি এই কথার থেকে উত্তম কোন কথা পৃথিবীর জমিনে আর একটাও নাই আছে নাই কোরান হচ্ছে শ্রেষ্ঠ বাণী কার বাণী এটা আল্লাহ সুবহান তাই না জি আমি আপনাদের সামনে যে সুরা তিরাওয়াত করেছি সুরাটির নাম হচ্ছে সুরায় মূল আল্লাহর নবী সাল্লাহ বলছেন পবিত্র আল কোর আনে তিরিশটি আয়াত বিশিষ্ট একটি সুরা আছে নাম হচ্ছে সুরায় মূল। কোন মানুষ যদি এই সুরাটি যদি তেলাওয়াত করে তাহলে কিয়ামতের মাঠে এই সুরা নিজে আল্লাহর সঙ্গে কথোপকথন করবে অর্থাৎ আল্লাহর পিছনে লেগে যাবে যে আল্লাহ যতক্ষণ না পর্যন্ত আমাকে যে ব্যক্তি তেলাওয়াত করেছে তাকে তুমি জান্নাতে না ঢুকিয়ে দিচ্ছ আমি সূরায়ে মুলক আল্লাহ আমি তোমার পিছন ছাড়ছি না এত গুরুত্বপূর্ণ একটি সূরা দুই আর একটা কথা বর্ণনা করা হয়েছে যে এই সুরাটি করলে একটা মানুষ কবরের আজাব থেকে বেঁচে যাবে এই সুরাটি যদি কেউ তেলাওয়াত করে খুব মূল্যবান একটি সুরাপ আপনাদের সামনে আমি একটা একটা করে আয়াত পেশ করছি আর তার হালকা একটু বাংলা ব্যাখ্যা বিশ্লেষণ করে দিচ্ছি যাতে আপনার বুঝতে সুবিধা হয় এক আল্লাহ তা আলাহ বলছেন তারি মুল বর্তুত ওই আল্লাহর যার হাতে রয়েছে সারা পৃথিবীর রাজত্ব সারা পৃথিবীর রাজত্ব কার হাতে কার হাতে সারা পৃথিবীর সমস্ত ব্যাপারে ক্ষমতাবান কে আল্লাহ আল্লাহ তালা নিজে বলছেন কি বলছেন তাবারক আল্লাযী বরকতপূর্ণ ওই আল্লাহ বিয়াদি কিল যার হাতে আছে সারা পৃথিবীর ক্ষমতা যে জমিনে বসে আছেন যে জমিনে আপনি বসে আছেন এই জমিনটা কার আল্লাহ আপনার তো ভালো জ্ঞান দেখতে পাচ্ছি আপনি তো বুদ্ধিমান লোক অথচ এই জমিটার কারণে যে আপনি আপনার বোনের সঙ্গে আজকে বিশ বছর আপনার সম্পর্ক নষ্ট এই জমিটার কারণে আপনার ভাইয়ের সঙ্গে মারামারি করে আপনার বড় ভাই আজকে তিন বছর জেলে বসে আছে ঘটনা আছে না নেই আপনি তো বলছেন এই জমিন কার আল্লাহ জমিন কিন্তু আপনার নয় কারণ হচ্ছে এই যে জমিন যদি আপনার হতো তাহলে কিয়ামত পর্যন্ত এই জমিকের মালিকানা আর দ্বিতীয় কোনো মানুষের হতো না আপনি আজকে মরে যান কালকে জমির মালিকের নাম চলে আসবে আপনার ব্যাটা ও মারা যাবে তারপরের দিন জমি দেখবেন রেকর্ড হয়ে গেছে আপনার পোতার নামে আপনার পোতা মারা গেল দেখবেন তার ব্যাটার নামে জমি অলরেডি রেকর্ড হয়ে গেছে সরকারিভাবে হয় কি হয় না তার মানে বোঝা যায় এই জমিন কার আল্লাহ। আর একটা কথা বলছি ইসলামে একটা পদ্ধতি আছে তার নাম হচ্ছে ওসর আছে না জমিতে ধান লাগলে আল্লাহর দরবারে ওসুর পৌঁছে দিতে হবে কি হবে না মাদ্রাসাতে হবে তা জমিন যদি আপনার হবে তা ওসর কেন আল্লাহকে দিতে হবে মসজিদ মাদ্রাসায় আপনার মাদ্রাসায় দিতে হবে কেন জমিন তো আপনার কিন্তু আপনি খুব ভালো করে নিজেও জানেন এ জমিনের মালিক আমি নয় পরে জমিতে আপনি চাষ করেন খাজনা স্বরূপ জমির ওষুধ পৌঁছে দিতে হবে হবে কি হবে না হবে সমস্ত ব্যাপারে ক্ষমতা তাহলে কে আল্লাহ আপনাকে একটা কথা বলি বুঝতে খুব সুবিধা হবে মানুষ কত বড় বোকা দেখুন কিছুদিন আগে আমফান বলে একটা ঝড় হয়েছিল। আর আল্লাহর যত আজাব এই ঝড়গুলো কিন্তু যখন আসে দিনাজপুরে হয় না লক্ষ্য রাখবেন দিনাজপুরে হবে না মালদাতে খুব কম মুর্শিদাবাদে খুব কম আল্লাহ সুবাহ যত মানে ঝড় এই আজাব আল্লাহর যখন আসে তখন দেখতে পাবেন হাওড়া হুগলি আর উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই চারটি জেলার মানুষ চরম বিপদে পড়ে কারণ কি কারণ হচ্ছে এই যে বঙ্গোপসাগর থেকে যখন ঝড় ওঠে তখন ওই ঝড়টা আস্তে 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 করে ঝড় আস্তে আস্তে দুই চব্বিশ পরগনাকে একদম ফেড়ে দিয়ে চলে যায় সুন্দরবনে যে ঝড় আছড়ে পড়ে যদি ওই ঝড়গুলো দিনাজপুরের দিকে ঘুরিয়ে দেওয়া হতো তাহলে বঙ্গোপসাগর থেকে দিনাজপুর জেলাটা অনেক দূরে রাস্তাতে অসংখ্য মানুষ মারা যেত এ তো একটা পদ্ধতি আল্লাহ সমানতাল রেখেছেন অল্প মানুষকে ক্ষতি করেছেন যাই হোক তা আমপান ঝড়ের এক সপ্তাহ আগে থেকে আমাদের এলাকাতে মাইকিং করা হচ্ছে যাদের বাড়িতে গৃহপালিত পশু আছে আপনারা গৃহপালিত পশুর দড়িগুলো খুলে দেবেন যাদের মাটির বাড়ি আছে পাকা বাড়ি লোকের বাড়িতে চলে যাবেন বাচ্চাদেরকে বাড়ি থেকে বার হতে দেবেন না এত কিলোমিটার গতিতে ঝড় আসছে সন্ধ্যাবেলা থেকে ঝড় শুরু হতে পারে দয়া করে আপনারা আমাদের বিডিও অফিসের পক্ষ থেকে খবরটা ভালো করে শুনে রাখুন মাটির বাড়ি যাদের আছে আপনারা কেউ ঘরে থাকবেন না বাইরে থাকবেন ফাঁকা জায়গাতে থাকবেন প্রয়োজন হলে মাটির বাড়িতে কেউ থাকবেন না কারণ ঝড় আসছে তারপরে দেখছি ওই মাইকে আবার বলা হচ্ছে তেমন ভয়ের কোনো ব্যাপার নেই আপনাদের জন্য আমাদের মমতা ব্যানার্জি সরকার এক লক্ষ পঞ্চাশ হাজার ফোর্স নির্দিষ্ট করে রেখে দিয়েছে মোকাবেলা করার জন্য মনে মনে বলছি ওরে যারা পাগল গিয়ার আর গাছে ধরে ঝড় হবে আর বলছে আমাদের রাজ্য সরকার পঞ্চাশ হাজার বা দেড় লাখ ফোর্স মোতায়েন করেছে ঝড়ের সাথে মোকাবেলা করার জন্য পারবে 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 না বিজাতি গিলমুল সারা পৃথিবীর প্রত্যেকটা ব্যাপারের ক্ষমতা কে রাখে আল্লাহ রাখে বন্ধুরে আমার আল্লাহ সুবহান ওয়া taala কত বড় ক্ষমতাবান আপনাকে একটা কথা বললে বুঝতে পারা যাবে নিশ্চয়ই আপনারা জানেন যে কলকাতা দমদম থেকে আর আপনার হাওড়া পর্যন্ত পাতাল রেল আসছে বেলুর মাঠ পর্যন্ত বেলুর মাঠ নাম শুনেছেন কলকাতার বেলুর মাঠ দমদম এয়ারপোর্ট থেকে বেলুর মাঠ পর্যন্ত কি আসছে পাতাল রেল মাঝখানে আছে হাওড়া ব্রিজের গঙ্গাটা এখন কিভাবে আসবে পাতাল রেল তা বলছে তাহলে গঙ্গার ভিতর দিয়ে পাতাল রেলটা আসবে গঙ্গার তলা দিয়ে সত্যি গঙ্গার তলা দিয়ে আসছে কাজ কমপ্লিট দু হাজার ইনশাল্লাহ চালু হয়ে যাবে পেপারে পড়ে বলছি পঁচিশ ছাব্বিশে চালু হয়ে যাবে কাজ একেবারে কমপ্লিট গঙ্গার তলা দিয়ে পাতাল রেল এসে উঠবে কোথায় বেলুর মঠে সব কাজ কমপ্লিট কিন্তু যেদিন ভেঙে যাবে সেই দিনের ডেট কিন্তু লেখা নেই আছে নাই ওটা কে জানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে দিন ফুটো হয়ে পানি ঢুকে যাবে এটা বিজ্ঞানীদের আওতাতে নেই এটা কার হিসাবে আছে আল্লাহ সুবাহর হিসাবে আছে আল্লাহ তালা বলছেন যে সমস্ত ব্যাপারে যা কিছু হবে মালিক কে আল্লাহ সুবাহিন কদির এবং আল্লাহ তালা সমস্ত ব্যাপারের ক্ষমতাবান আল্লাহাদী খলাকল মাওতা যে আল্লাহ সৃষ্টি করেছেন মাওতকে অল হায়াতা এবং হায়াতকে জীবনকে লিয়াবলুয়াকম আ ইউকোম আহসানো আমালা যাতে করে তোমাদেরকে পরীক্ষা করে যে তোমাদের ভিতরে সবথেকে উত্তম কাজকে করে আপনার সঙ্গেবার আমার কয়েকটা কথা এক আল্লাহ তালা বলছেন আল্লাহাদী খলাকাল মাওতা প্রথমে আল্লাহ বলছে আমি মরণ সৃষ্টি করেছি তারপরে জীবন আপনাদেরকে জিজ্ঞাসা করছি বুঝে শুনে উত্তরটা দেন তো প্রথমে মানুষ মরে অর্থাৎ প্রথমে মরণের জন্ম না প্রথমে জীবনের জন্ম জীবন হ্যাঁ আমি কিন্তু জিজ্ঞাসা করব যে মরণ বলেছে তাকে এখানে ডাকবো কিন্তু হুস্মোটা করে বলে দিলে হবে না আগে মরণ সৃষ্টি না আগে জীবন সৃষ্টি চাকা যা মতো সহজ নয় আল্লাহ বলছে আল্লা দি খলাকাল মমতা আগে আমি মরণ সৃষ্টি করেছি তারপর জীবন আসলে কোরআনে কিছু কিছু শব্দ আছে যেগুলোর মানে মতলব আমরা এখনো পর্যন্ত উদ্ধার করতে পারিনি যেমন আপনাকে বলি দুটা একটা জিনিস দেখাই যেমন আবরাহা বাদসা। লোক নিয়ে হাতি ঘোড়া নিয়ে কাবা করতে আর আল্লাহ উপর থেকে একটা পাখির মারফতে তাদেরকে মেরেছিলেন তাই তো পাখিটার নাম কি আবাবিল একটাও তফসিরের ভিতরে আপনি দেখাতে পারবেন না যে পাখিটার নাম আবাবিল ওখানে শব্দ এসেছে ও আর সালা আলিহিম আল্লাহ বলছে প্রেরণ করলাম তাদের উপরে তৈরন চিড়িয়া পাখি আবাবিল ঝাঁক ঝাঁক আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে আবাবিল কোনো পাখির নাম নয় আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে কোন তফসিরের ভিতরে আপনি দেখাতে পারবেন না যে কোন মুফাসির বলেছেন যে আবাবিল একটা পাখির নাম আবাবিল শব্দের অর্থ ঝাঁকে ঝাঁকে তা আমরা কিছু পবিত্র আল কোরআনের শব্দ আছে যেগুলো আমরা এখনো পর্যন্ত মানে মতলব ঠিকঠাক করে জাতির সামনে পেশ করতে পারি নি মত বলতে আমরা মনে করি যে মানুষ মরে যায় নিঃশ্বাস বন্ধ হয়ে যায় চোখগুলি বন্ধ হয়ে যায় আর পাড়া প্রতিবেশী কামতে শুরু করে এইটার নাম মনে হয় মরণ এটা মনে করেছি কি করে নি আসলে মরণ মদ শব্দের অর্থ হচ্ছে অনস্তিত্ব আর জীবন শব্দের অর্থ অস্তিত্ব আমি ইসলাম আমার হায়াত মমতাজুল আব্বার মা দুজনার বিয়ে হওয়ার আগে বলুন তো দেখি আমার মায়ের পেটে আমার কোন অস্তিত্ব ছিল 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 না আমার আব্বা মা দুজনার বিয়ে হলো কবুল বলার আগ পর্যন্ত আমার মায়ের পেটে আমার কোন অস্তিত্ব ছিল ছিল না আল্লাহ তালা বলছেন কি বলছেন পবিত্র আল কোরআনে কথা বলছেন না খলাক না কমিন তোরাবিন সোমবামিন নুৎপাতিন সোমবামিন আলাকাতিন সোমবামিন মধুগ আমি মাটির উপাদান দিয়ে মানুষকে তৈরি করেছি আর তোমার বাপের বীর্য তোমার মায়ের বীর্য ফাঁকা সাউনা ইজাম আল্লাহমা মায়ের পেটের ভিতরে গোস্তের টুকরা হিসেবে তৈরি করলাম তারপরে আস্তে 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 করে গোস্তের টুকরাটাতে আমি আল্লাহ রু ফুঁকে দিলাম তুমি তোমার মায়ের ভিতরে পেটের ভিতরে আস্তে আস্তে নিজের অস্তিত্ব আমি আল্লাহ সুবান তোমার হাত দিলাম তোমার পা দিলাম তোমার চোখ দিলাম তোমার ঠোঁট দিলাম তোমার স্পিকার দিলাম কথা বলার জন্য মুখে ভাষা তৈরি করে দিলাম তোমার চোখে আই পাওয়ার বসিয়ে দিলাম সব কিছু আমি আল্লাহ তোমার মায়ের পেটের ভিতরে অস্তিত্বে নিয়ে এসেছি এতক্ষণ তোমার কোনো অস্তিত্ব ছিল না আল্লাহ বলছেন খলাকাল তালা আমি কে সৃষ্টি করেছি বল হায়াত তারপরে অস্তিত্ব দান করেছি হায়াত মা কেন তৈরি করা হলো আল্লাহ তালা বলছেন কম আইয়ু কম আয়ুকানো আমালা তোমাদের মধ্যে সবথেকে ভালো আমলকে করবে এইটা পরীক্ষা করার জন্যে আমি আল্লাহ তোমাদের হায়াতার মাও পর্দা তোমাদের পৃথিবীতে আমি তৈরি করেছি এই টিভির পর্দার দায়িত্বে কে আছেন ভাই চলে মেয়েরা সব রাগ করে বাড়ি চলে যাচ্ছে যার চাবি পড়ে যায় যাক গে যাক হারানো জিনিস স্যালান করতে হয় না যার পড়ে গেছে সে বুঝবে হ্যাঁ যে কথা বলছিলাম যে মেয়েদের ওদিকে পর্দাটা দয়া করে আপনি একটু ব্যবস্থা করে যান এই দায়িত্ব যিনি আছেন তাহলে যে কথা বলছিলাম আল্লাহবাদারকে পৃথিবীতে পাঠিয়েছেন কিসের কারণে ভালো আমল করার কারণে আচ্ছা এখানে আলেমরা তো বসে আছেন আপনারা খুব ভালো বলতে পারবেন যে পবিত্র আল কোরআনে আল্লাহ সুবান যত জায়গায় আমল করার কথা বলেছে প্রতিটা জায়গা আল্লাহ তালা বলছেন কি আমল করো নিক আমল আমল করো আমলে সলে ভালো আমল করো তার মানে আল্লাহ যখন বারবার ভালো আমল করার কথা বলছে নিশ্চয়ই তালে বর্তমান বাজারে খারাপ আমলও আছে এ আছে না নেই আছে গাদা গাদা খারাপ আমলে ভর্তি কারণ আল্লাহ তালার ভাষা শুনুন আল্লাহ বলছেন আমিলা তোর নাসিবা এক শ্রেণী মানুষ তারা আমল করতে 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 ক্লান্ত হয়ে যাবে হামিয়া তারপরেও তাদেরকে ধরে জাহান নামের ভিতরে ঢোকানো হবে বলুন তো এরা কারা আমল করেও জাহান নামে যাবে এরা কারা আশ্চর্য ব্যাপার নয় আমল তো ভালো জিনিস ভালো জিনিস নয় কিন্তু আল্লাহ বলছে এত আমল তারা করবে না সিবা এক পর্যায়ে তারা কেলান্ত হয়ে যাবে তারপরেও তাদেরকে জাহান নামে হবে এরা কারা আর একটা কথা বলছে এই যে পানির বোতলটা দেখতে পাচ্ছেন এই বোতলের গায়ে কোনো এক জায়গায় লেখে আছে একশো পার্সেন্ট খাঁটি লেখা আছে না নেই সব জিনিসে থাকে না থাকে এ একশো পার্সেন্ট খাঁটি লিখেছে কেন এই কারণে একশো পার্সেন্ট খাঁটি লিখেছে যে অন্য কোম্পানিতে ডুপ্লিকেট ধরা পড়েছে তাই তাছাড়াও খাঁটি লিখতে যা